2015 সালের সেপ্টেম্বর মাস, গাড়ির জগতে এমন এক কেলেঙ্কারির পর্দা উন্মোচিত হলো যা ইতিহাসে নতুন এক অধ্যায় যোগ করল। জার্মানির বিখ্যাত গাড়ি প্রস্তুতকারী কোম্পানি ভক্সওয়াগনের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তারা তাদের ডিজেল গাড়ির নির্গমন পরীক্ষা ফাঁকি দেওয়ার জন্য বিশেষ সফটওয়্যার ব্যবহার করেছে। এরপর volkswagen প্রতিশ্রুতি দেয় যে তারা তাদের ব্যবসার নৈতিক দিকগুলো ঠিক করবে এবং ইলেকট্রিক গাড়ির উন্নয়নে মনোনিবেশ করবে। যদিও তারা তাদের সম্মান কিছুটা পুনরুদ্ধার করতে পেরেছে, তবে এই কেলেঙ্কারি তাদের বিশ্বাসযোগ্যতায় স্থায়ী দাগ ফেলে গেছে। volkswagen নির্গমন কেলেঙ্কারি আমাদের মনে করিয়ে দেয় যে প্রযুক্তি ও উন্নয়ন যতই এগিয়ে যাক না কেন, নৈতিকতা এবং সততার মূল্য কখনোই কমানো উচিত নয়।